আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন ডেওয়া, এই ফলটা কিন্তু যেমন সুন্দর খেতে তেমনই ভালো। এই যে দেখেন ডেওয়া,
আমরাই
এদিকে আসো না ময়না, ডেওয়া মোটামুটি ভালোই ধরছে। আমার ছেলের খুব পছন্দ এটা, জানা আম্বু খুব পছন্দ তোমার ডেওয়া। কোনটা নিবা?
ওরে দুটো বড় হচ্ছে একটু
এই দুটো নিবা? আমি দিচ্ছি, তুমি এদিকে আসো না। এটা নিবা যেন? এ হে, এটা পড়ে গেছে না, এটা না, এটা না, ওটা কুড়ে লাও, যাও, ওটা ধুলে খাওয়া যাবে।
এ হেরে পড়ে গেল।
একটা পারতে যে আর একটা পড়ে গেল। এটা ডেওয়া অনেক সুন্দর।